সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি অমর একুশে বইমেলায়, বাংলা একাডেমি স্টল থেকে, বইমেলা প্রান্ত থেকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বইমেলায় আজকে চলতেছে নবম দিন। কিছু অনেক ক্রেতার সমাগম হয়েছে। দূর দূরান্ত থেকে ছোট বড় সবাই মিলে বইমেলায় আসতেছে। তার এই ধারাবাহিকতা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা একটু ভিতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই যে আজকে অনেক কিন্তু দর্শনার্থী আসছে। মোটামুটি সন্ধ্যার পরে ভালোই দর্শনার্থী দেখা যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও চলে আসবেন এই বইমেলায় বই সংগ্রহ করতে। বই জ্ঞানের ভাণ্ডার, বই কিনলে কখনো লস হয় না। সবাই বই পড়বেন, জ্ঞান অর্জন করবেন। এটা হলো সে পুঁথি নিলয়, এখানে একটা শুটিং চলতেছে। হ্যাঁ, অনেক লোকের ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন। গীতরূপ, সুপ্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন বইমেলায় সরাসরি যুক্ত হয়েছে আমি বইমেলা থেকে। বইমেলায় কিন্তু অনেক দর্শক আসতেছে, তারা পছন্দ মতো বই কিনতেছে, ঘুরতেছে। বাতিঘর ইত্যাদি গ্রন্থ প্রকাশ, বাগন্ত্রিক, মিজান পাবলিকেশনস। অনেক দর্শক, অনেক দর্শক। বইমেলা খুব জমে উঠছে। আজকে বইমেলা নবম দিন চলতেছে। অমর একুশে বইমেলা 2025, লেখা প্রকাশ, অক্ষর বুনন, এক রঙায় এক ঘড়ি, জোনাকি প্রকাশনী।
সাহিত্য প্রকাশ। আপনারা চলে আসুন বইমেলায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আমার কয়টা তুলছি? একটা ফুল ছবি। এই 100টা ছবি হয়েছে।